তুমি মনু খাচ্ছ? কি দিয়ে মনু খাচ্ছ? ও দিদি গাছে কই মনু খাচ্ছ তুমি? কি করেছে ছিটিয়ে মুড়িগুলাকে?
আমি করে ভাই ছিটিয়ে দিয়েছে।
ভাই ছিটিয়ে দিয়েছে? ও মুড়ি খেতে লেগেছে?
খেতে পারিনি, ভাত খেতে পারিনি।
কি দিয়ে খাচ্ছ?
ঘি দিয়ে চা মুড়ি।
ঘি আর
চা।
খেয়ে নাও তাহলে। আর এদিকে বাবুতে আর এদিকে সোনামাতে দুজনাতে খাচ্ছে। সোনামা, এ মাহি, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, পড়তে বসতে হবে। তুমি কি দিয়ে খাচ্ছ? চা নিয়েছো? কি দিয়ে খাচ্ছ?
ঘি আর তেল।
না তেল শুধু ঘি।
তেল আছে।
তেলও নিয়েছে? না ও তেল খেতে নাই। এ বাবা, তুমি মাম খাচ্ছ দিদির সাথে? খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তারপর তখন পড়তে বসবে। যাও, মা ডাকছে বাবু, মা ডাকছে, ওই মা ডাকছে, যাও চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি চলে যাও। পা পা করে, পা পা করে, পা পা করে, পা পা করে যাও, পা পা করে যাও। ওঠো ওঠো ওঠো, ওদি যেও না বাবু।
এই দেখো তেল নিচে মুড়িতে
পড়ে আছে, মুড়ি দেখ ছিটছে না কি ছিটেছে কে জানি।
ওই যে শিবম ছিটিয়েছে। পালিয়ে এসো, পালিয়ে এসো, আজ যেতে নাই, অন্ধকার হয়ে গিয়েছে, সন্ধ্যে লেগে গিয়েছে, চলে এসো। মা মুড়ি খাচ্ছে, মা মুড়ি খাচ্ছে, খেয়ে নেবে বাবু। শিবম
শিয়াল আসছে, শিয়াল আসছে, শিয়াল।
হু হু বুঝি বুঝি, ও ইয়ে বুঝি। পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। বাবা, মা ডাকছে, যাও মুড়ি খেয়ে নেবো, যাও। মা ডাকছে, মা ডাকছে, হ্যাঁ যাও। ও দিদির কাছে বেশ খেয়েছিল, তুমি ডাকলো খেয়ে।
যা তাহলে দিদি কাছে খাগা যা।
রাতে ভাত আছে?
ভাত চাপাবো।
না মুড়ি খাবা?
ভাত।
আমি ভাত খাবো রাতে।
মুড়ি খাবো।
রুটি কথা?
শরীর ভালো নাই।
মাম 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 মাম, তাহলে মুড়ি খাবো আমি।
তুমি আলু সেদ্ধ করে দেবো, মুড়ি।
মাম মাম
এই না।
মাম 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 মাম। বাবা বলে দাও একবার। না বাবা বলে দাও, বাবা বলে দাও, বলো বাবা।
মামা।
মামা লয় বাবা। বাবারা এখান থেকে হাঁকাচ্ছে।
কি ছিল তাই করছি।
মাম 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 মাম
যখন ভিজেছে তখন তো ভিজেছিল, তার খানিকক্ষণ পরে তো আমি আবার কাপড় তুলে নিয়েছি
মাম মাম মাম।
আমি তো দেখতেই পেলাম না ঠিক।
মেলার পর।
মাহি তাড়াতাড়ি করো, মাহি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। তো মা এখন চা দিয়ে খেতে লেগেছে মুড়ি ভিজিয়ে। তো ওকে বন্ধুরা, এবার চা মুড়ি খেয়ে মাহিকে বোধহয় পড়াবে, তারপর ঘুমিয়ে যাবে।
না হ্যাঁ, ভাত চাপাইতে হবে।
তো ওকে বাই, সকালে ভালো থেকো, সুস্থ থেকো।